আজকে আপনাদের সাংবাদিক মানে প্রেস কনফারেন্স শুনলাম যেটা দেখলাম আমাদের এখানকার এমএলএ সেনাশিস চক্রবর্তী আমি কথা বললে মনে করবো এনার সঙ্গে আমার কোনো মানে পার্সোনাল দুশ্মনী আছে না দুশ্মনী নেই আমাকে সত্য কথাটা বলতে হবে সেনাশিস চক্রবর্তী আজকে প্রেস কনফারেন্স করলো উনি ওই রাধা বাঘাত দিতে এসেছে পুরপুরা শরীরের উন্নয়ন সেনাশী চক্রবর্তী বিন্দু মাত্র চাইনি বিন্দু মাত্র চাইনি যদি চাইতো পুরপুরা শরীরের পর্যটক কেন্দ্রে যেটা অফিস সরকার পুরপুরা শরীরে সেইটা উনি একবার জাঙ্গি পাড়ায় নিয়ে যাবার ধান্দা করছে আবার সে আকালে নিয়ে যাবার ধান্দা করছে ওর মন মানুষ কথা হচ্ছে এই দ্বিতীয় হচ্ছে উনি যেটা কাগজ পড়ছিল ওটা অনলিকা নয় ওকে কেউ লিকে দিয়েছে ওনাকে কেউ লিকে দিয়েছে যার জন্য পড়ছে আর দ্বিতীয় হচ্ছে ফুরফুরা শরীফের উন্নয়নের বলতে আমি বাস্তব কথা বলতে চাইছি চৌত্রিশ বছর বামফর সরকার ক্ষমতায় ছিল এ ক্ষমতায় থাকা অবস্থায় বামফর সরকার লক্ষ লক্ষ মানুষের জন্য এক গ্লাস পানিরও ব্যবস্থা করে নেয় আর একটা আলোরও ব্যবস্থা করে নে আর একটা টয়লেটের ব্যবস্থা করে নেব এই সরকার ক্ষমতায় আসার পরে আমাদের যতটা দরকার লক্ষ লক্ষ মানুষের জন্য ততটা না হলো আমরা কিছুটা পাচ্ছি যার এই আজকে ফুরফুর আসবে যত উন্নয়ন এর জন্য আমি সর্বপ্রথমে প্রথমে ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে তারপরে ধন্যবাদ জানাতে হয় আমাদের মাননীয় জুনাব ফের হাকিম সাহেবকে আর এ যারা বসছিল ওই সেনাশিস পরে এসেছে একদম দেখেছেন না ও এখানে বক্তব্য রাখতে এসেছে আপনারা তো প্রশ্ন করলেন আপনারা তো প্রশ্ন করলেন কত টাকা অনুদান দেওয়া হয়েছে তুই জানতে পারি কি উনি বলেন না বলতে পারবো না তার মানে বলতে পারবো না এখানে ডালমে মেকুচ কালা হয় খরচা করবে হয়তো তিন কোটি টাকা আর সরকারের কাছে হিসাব যাবে তিরিশ কোটি টাকা আমরা এই জন্যই বারে বার আমরা দাবি রাখছি এক মিনিট আমরা বারে বার দাবি রাখছি মুখ্যমন্ত্রীর কাছে এবং ববে হাকিমের কাছে আপনারা ফুরফুরা শুনে কি কি করেছেন আপনাদের যে দিয়েছেন মানে এখান তো পর্যটক কেন্দ্রে দিয়েছে কি কি করেছে তারা লিখে না দিয়েছে সেই কাগজটা আমাদের দেন আমরা মিলিয়ে ওরা বলছে আমরা বিশ করেছি আর কাগজটা যদি আমাদের হাতে দেয় বিশ কুড়িটা করলে কুড়িটা আমরা বলে হাঁ করেছে আর দশটা করলে দশটা বলবো হাঁ করেছে আমরা সেইটা মিলাবো সেই মিলাবার এটা আমাদের এখনো সেটা আমার দেয় কারণ আমার মনে হয় কোনো জায়গায় ডালমে কুচ কালা হয় ডালমে কুচ কালা হয় আর সেনাশিস চক্রবর্তী আপনি চিন্তা করতে পারেন আমার মনে হয় মানে ছয় থেকে আট মাস পরের লোক মুখ জানে না আমার ভয় হচ্ছে উনি যে আসবে এখানে বাংলার মানুষ ওনাকে না বের করে দেয় আমার খুব ভয় হচ্ছে বিশ্বাস করুন আমরা যেভাবে একটা এমএলএ কে চেয়েছিলাম আমরা সেইভাবে পাইনি কেন ওনার মধ্যে ওনার মন মানসিকতা আলাদা আছে ওনার মন মানসিকতা আলাদা আছে আমরা খোলাখুলি বলছিলাম পুরপুরা উন্নয়ন উনি চায় না আমার পর্যটক কেন্দ্র করেছে সব জায়গায় আমাদের মুসলিম আপনি স্যার যেটা অভিযোগ করেছেন ধর্মীয় আয়োজনকে কেন্দ্র করে দুর্নীতির না আমি সরাসরি দুর্নীতি বলবো না আমরা আমরা ওই সময় দুর্নীতিটা আমরা পাবো আমরা মুখ্যমন্ত্রী এবং ববে হাকিমকে আমরা বলবো যে আপনি কি কি কাজ করেছে মানে কাজ করেছে আপনাদের বলেছে আর ডিএম এসডিও বিডিও তা তো আমাদের এই এই কাজ করেছে এই কাজ করেছে তা লিস্ট দেবে সেই লিস্টটা আমার ঘরে দেন আমরা দেখে ওরা সত্যিকারা এই কাজ করেছে কিনা ওনারা বলছে আমরা কুড়িটা কাজ করেছি কুড়িটা কাজ করেছি আমরা এসে দেখি দশ দশটা কাজ করেছে সেটা আমরা জানাতে পারবো কিন্তু এখানে আমাদের অন্ধকার রেখে দেওয়া হয়েছে আজকে যে আপনার চিন্তা করতে আজকে এই অনুষ্ঠানটা কাদের বাংলার মানুষদের আমরা আছি আবার রুজা আজকে আপনারা চিন্তা করতে পারেন এখানে একটা প্রেস কনফারেন্স করেছে একটা অনুষ্ঠান করেছে ফুরফুরার সঙ্গে কোনো পীর জাদাকে দেখেছেন কোনো পীর স্যাবকে দেখেছেন না উনি বলেছেন ব্যক্তিগতভাবে দেখা করবেন এবং তাদের থেকে তো ও ওরা ওরম ব্যক্তিগত ব্যক্তিগত তেল মারতে আসবে ব্যক্তিগত তেল মারতে আসবে আমার এখানকার লোক কি কী আছে না অসুবিধা আছে তার জানার দরকার নেই পিটসাপে হেলে কোন কাজটা করলে এখানকার মানুষের সুবিধা হবে কোন কাজটা করলে সুবিধা হবে না কোন কাজটা করলে ভালো হবে এটা তার জানার দরকার নেই একবারও পুরোপুরি পিটসাপ দিয়ে বসেছে এই আজকে যে বসেছিল আমি দেখলাম দু একটা দুটো ব্যক্তি ছিল দুটো না একটা ব্যক্তি ছিল ওরা মানে কাগ হয়ে বক্স এসেছিল কাগ হয়ে বক্সে যে বসা আছে কথা বলেন না ওরা লোককে মানে দেখাবে এই তো পিটজাদা পিটজা ওরা আমাদের পুরপুরার

উনি বাংলার মানুষের দিকে লক্ষ্য করে একটা মুসার সুন্দর মুসার বেকার করেছে একটা মানুষ তো দুর্গত একটা কুকুর সেখানে যায়নি বলছে তো চালু আছে মিথ্যে কথা বলেছে ওইটি তো বলছে পার্বন গুলোতে এই কথা বলে চালাচ্ছে এই মিথ্যে কথা বলে চালাচ্ছে আমি তো বলছি ও এত মিথ্যে কথা বলে আমার ভয় হচ্ছে ওকে ঘাট ঢাকা করে এই শাসন এলে ওখানে করে দেয় আমার ভয় হচ্ছে আপনি দেখেছেন এখানকার পর্যটক কেন্দ্রের কে চেয়ারম্যান কে চেয়ারম্যান জানেন তপন দাসগুপ্ত স্ট্যাচুর মতন বসে আছে আপনার আমি বলছি আপনার দেখেছেন একটা কথা বলেছে একটা কথা বলেছে স্ট্যাচুর মতন বসে আছে উনি ফুল ফুল এক জায়গায় যাবে যে যে বলবে আমি এই পির্জার সঙ্গে ঘুরে এলাম ও আমাদের কেউ নাই ওকে পির্জাতে সাজে বসে আছে কি বলি অনন্ত এই আমি বলছি আমি এই মুখ খুললি খারাপ আমরা তো শুনলাম যে এবারে নাকি অনেক ফ্যাসিলিটি বাড়িয়েছে যা উন্নয়ন এখানে হচ্ছে আমি বারবার বার বলছি আপনাকে এই উন্নয়ন যতটা হচ্ছে এতে শেলা শেষের বিরাট কষ্ট হচ্ছে ও বিরাট কষ্ট হচ্ছে যা উন্নয়ন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওনার কড়া নির্দেশে মাননীয় ববে হাকিম ওনার কড়া নির্দেশে আর যত কিছু দেখ ভ্যাল সব করছে আমার এলাকার যিনি এখন খাদ্য খাদ্য ইয়েছিলেন শামীম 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 স্যার এলাকার পর্দান এরাই তো মানে দৌড়দৌড়ি করে করছে আর উনি এসে পর্ডার ফর্ডার মেখে নিয়ে এসে একদম হাত বসে একদম একটা দেখছে না কাগজ পড়ে বলছে কাগজ পড়ে পড়ে বলছে আপনার কথা শুনে মনে হচ্ছে আমার মনে হয় খুব রাগ না কিছুদিন আপনার রাগ আছে মনে হচ্ছে না অত সস্তা নয় মানে এক কথা বলতে চাইছেন ফুরফুরে উন্নয়ন হচ্ছে সিনাসির বুক ফাটছে হ্যাঁ

একটা জিনারেটার কিনে দিয়েছিল কত বড় মাইস জানেন সেই জেনারেটার নিয়ে জাঙ্গি চলে গেছে নিয়ে চলে গেছে আবার ফুল মানুষের ঠালাই সেই জিনারেটার আবার ফিরে এই মন মানুষের কথা স্যার আপনি তো বিস্ফোরক অভিযোগ করছেন এবং বছর পেয়ে হলেই তো আরেকটা ভোট বিধানসভা ভোট এবং রাজ্যের পরিবহন দপ্তরের গুরুত্বপূর্ণ মন্ত্রী তার বিরুদ্ধে অভিযোগ করছেন আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মন্ত্রী আমাদের কাছে গুরুত্বপূর্ণ মন্ত্রী আর দু সালে দু সালে যে সরকার ছিল আছে থাকবে ও তো ঘাবাতে হবে না ওসব ঘাবাতে এইগুলো বলা কেন এগুলো কিসের জন্য আমি বলছি